বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাচারি কোয়ালীপাড়া ইউনিয়নের এই মধুপুর গ্রামের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রদত্ত ৩১ দফার উপরে উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আপনাদের এই মহল্লার সম্মানিত ব্যক্তি জনাব ইব্রাহিম হোসেন সাহেব, উপস্থিত আপনাদের এই গ্রামেরই কৃতি সন্তান আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, প্রিয় বড় ভাই ইউনুস ভাই, উপস্থিত আরেক প্রিয় বড় ভাই সাইফুল ভাই এবং ভবানীগঞ্জ পৌর বিএনপি নির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুল মালেক ভাই, উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ভবানীগঞ্জ পৌর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় মুরব্বী এবং ভাই বোনদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি তো? আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ ১৭ বছর পরে আমরা আসলে ভালো আছি, এটা মন থেকে বলতে পারছি। যদিও কেউ জিজ্ঞেস করলে যত কষ্টে থাকেন না কেন আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু সত্যিকার অর্থে আমরা ১৭ বছর পরে প্রাণ খুলে হাসতে পেরেছি। আমি আপনাদের কাছে অল্প কয়েকটা কথা বলে আমি শেষ করতে চাই, যেহেতু মাগরিবের নামাজের সময় হয়ে আসছে। আমি শুধু বলতে চাই, আপনারা জানেন বিগত দিনে দেশ কোন পর্যায়ে ছিল, কোথায় চলে গেছে। তার কারণ সবচাইতে আমার মনে হয় যে আমি বাগমারার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলেও গেছি, কিন্তু ভবানীগঞ্জ পৌরসভার ঠিক পাশে, মানে পাশে বলবো না, বলতে গেলে পৌরসভার ভিতরেই বলা যায় যদি বলি, এরকম একটা রাস্তা, যে রাস্তা দিয়ে আজকে আমি এখানে এসেছি আপনাদের মহল্লায়, আমি খুব ব্যথিত হয়েছি, খুব কষ্ট পেয়েছি। এই জায়গাটা আমি শুনলাম যে বিএনপি যখন রাষ্ট্রীয় মানে দায়িত্ব ছিল পরিচালনা ২০০৬ পর্যন্ত, ঠিক সেই সময়ের পরে আর এই রাস্তার কাজ হয়নি। তার মানে আপনাদেরকে কতটা অবহেলা করা হয়েছে।
এই গ্রামের মানুষকে আপনারা বাংলাদেশের নাগরিক না? এই গ্রামের মানুষকে আপনারা সরকারকে ট্যাক্স দেননি ১৬ বছরে? এই গ্রামের মানুষ কি ভোট ১৬ বছরে জাতীয় ভোট দেন নাই, অন্য ভোট দেন না? ওরা মনে করেছে যে ভোট যেহেতু আমরা দরকার হয়নি, সুতরাং রাস্তারও দরকার হবে না, তাই তো না? কিন্তু আমি বলতে চাই, আমার নেতা, আমার অভিভাবক জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, বিএনপি কখনো অগণতান্ত্রিক পর্যায়ে ক্ষমতায় আসে নাই। বিএনপি সবসময় গণতান্ত্রিক দল। বিএনপি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিল পরপর তিনবার। আগামীতেও বিএনপি আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে ২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, আপনাদের সকলের দোয়া, সমর্থন এবং ভোট নিয়েই বিএনপি রাষ্ট্র পরিচালনায় যেতে চায়। বিএনপি যখন এই রাস্তাটা করে দিতে পেরেছিল, কাঁচা রাস্তা কার্পেটিং, ১৬ বছরে আর এখানে একটা ইট বালি ফেলে নাই। আপনাদের সামনে আমি আজকে কথা দিয়ে যেতে চাই, আগামী দিনে বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায়, আপনাদের সর্বপ্রথম দেখবেন এই রাস্তায় কাজ হচ্ছে। কারণ ১৬ বছরে আপনাদেরকে এই জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে, আপনাদের কাছ থেকে ট্যাক্স নিয়েছে, আপনাদের টাকায় কেউ অট্টালিকা গড়েছে, কেউ সম্পদ গড়েছে, অনেকে পালিয়ে গেছে, কিন্তু আপনাদের কোনো উন্নয়ন হয় নাই। মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা চাওয়া যে বাড়িতে আসবো, অন্তত কাদাতে যেন পা দিতে না হয়। কিন্তু আপনাদের এই রাস্তাটা খুব আমি ব্যথিত হয়েছি। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ আগামী দিনে জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন এবং তখন আপনাদের এই চাওয়াটা পূরণ হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে আরেকটা আহ্বান জানাতে চাই। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আপনাদের পাশের প্রতিবেশী, মানে পাশের এলাকাতে কিন্তু উনি খাল কাটছেন না? আপনারা জানেন, আপনারা যারা মুরব্বী আছেন তারা কিন্তু জানেন।
আমরা জানি পেনশনটা
অনেকেই হয়তো এখানে আছেন যারা প্রত্যক্ষদর্শী, যারা ওই মহেন্দ্রক্ষণে উপস্থিত ছিলেন। আমাদের তখন জন্ম হয় নাই, সুতরাং আমাদের সৌভাগ্য, আমরা ইতিহাস পড়েছি, জেনেছি, শুনেছি, কিন্তু আপনারা সৌভাগ্য হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান সাহেব, ইনশাল্লাহ উনিও ঠিক মাটির মানুষ হিসাবে এই বাগমারা সহ সারা বাংলাদেশকে একটা আধুনিক মডেল বাংলাদেশ হিসাবে পৃথিবীর মানচিত্রে উনি দাঁড় করাবেন ইনশাল্লাহ। যার কারণে আপনাদের আমাদের কিছু করণীয় আছে ভাইরা। আমরা সকলেই যে যার জায়গা থেকে আমরা কারোর সাথে শত্রুতা করব না, কারো বিরুদ্ধে কথা বলবো না, আমরা হিংসা বিদ্বেষ ছড়াবো না। আমরা সবাই এই সমাজের মানুষ, আমরা এই সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। এই সমাজটা যদি সুন্দরভাবে গড়ে তুলতে চাই তাহলে একজন আরেকজনের সহযোগী হতে হবে, একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াতে হবে, তাহলেই কিন্তু একটা সমাজের উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। যার কারণে আমরা চাই পূর্বে কে কি করেছে, পূর্বে একজন ভুল করেছে, আমাকে হামলা করেছে, আজকে আমাকে তাকে হামলা করতে হবে, এইটা আমাদের নেতা শেখায়নি। যদি শেখাতো তাহলে ওবায়দুল কাদের বলেছিল না, ক্ষমতাতে যেদিন চলে যাবে লক্ষ লক্ষ লোক মারা যাবে। একটা লোক মারা গেছে বাগমারায়? কেউ কাউকে বাড়িতে আগুন দিচ্ছেন? তাহলে আপনাদের এই গ্রামে আমার জানা মতে অনেক আওয়ামী লীগ পরিবার আছে, অনেক আমার জানা মতে। আপনারা কি কারো বাড়িতে হামলা করেছেন? কেউ করেন নাই। এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শিক্ষা, এটাই আমার নেত্রী বেগম খালেদা জিয়ার শিক্ষা, এটাই আমার নেতা জনাব তারেক রহমানের শিক্ষা। উনি কিন্তু ৫ই আগস্টে সন্ধ্যায় ভাষণে বলেছেন, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, শান্ত থাকেন, স্বৈরাচার পালিয়ে গেছে, এই দেশের সম্পদ যা আছে সব এই দেশের মানুষের, আপনাদের, আমাদের। আমরা এই সম্পদ রক্ষা করব, আমরা দেশ গঠন করব। আমিও আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এই বাগমারাটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। আমরা হিংসা বিদ্বেষ সহিংসতা চাই না। আমরা সুন্দর বাগমারা করতে চাইলে আগামী আমাদের যে কচিকাঁচা ভাইয়েরা আছে, সন্তানরা আছে, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। আমাদের বেকার যে তরুণ তরুণী যুবক ভাই বোনেরা আছে, তাদের জন্য উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করতে হবে, বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদেরকে নিজের স্বাবলম্বী করতে হবে। সবাই চাকরি করবে এটা না। হাসিনা ঘরে ঘরে চাকরির কথা বলেছিল, আমার নেতা কিন্তু সেটা বলে নাই। আমার নেতা বলেছেন কর্মসংস্থানের ব্যবস্থা করা। কর্মসংস্থান বলতে শুধু চাকরি না, কর্মসংস্থান ব্যবসা হতে পারে, কর্মসংস্থান আপনার চাকরি হতে পারে। কর্মসংস্থানের মধ্যে অনেকেই আছে যারা ভালো প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে বিদেশে যায়, বিদেশে চাকরি করছে। আমাদের অনেক ভাইরা আছে, তারাও যে রেমিটেন্স পাঠাচ্ছে সেটা কিন্তু আমাদের এই দেশের অর্থনীতিতে যোগ হচ্ছে। সুতরাং আমরা চাই একটা সুশিক্ষিত সমৃদ্ধ একটা বাগমারা, যে মডেল বাগমারা করতে চাই আমরা। আগামীতে যদি আপনাদের দোয়ায় সমর্থনে আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেয়, আমি চাই এই বাগমারা হবে বেকার মুক্ত বাগমারা। এই বাগমারার তরুণ তরুণীরা শিক্ষিত হবে, প্রশিক্ষিত হবে। আমাদের একটা মা বোনেরাও যেন চিকিৎসার অভাবে মারা না যায়, একটা বাচ্চাও যেন চিকিৎসার অভাবে মারা না যায়। গর্ভবতী মায়েদের চিকিৎসার জন্য, মা বোনদের, বয়স্ক মানুষদের চিকিৎসার জন্য কমিউনিটি ক্লিনিকগুলোকে আধুনিক করে দক্ষ জনবল নিয়োগের মাধ্যমে চিকিৎসা ব্যবস্থাকে আমাদের প্রতিটা পাড়া মহল্লায় দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন তারেক রহমান সাহেব ইনশাল্লাহ। আমাদের কৃষক ভাইদের জন্য উনি ফ্যামিলি ফার্মার্স কার্ডের মাধ্যমে সহজভাবে যেন আপনারা কাঠ, সার, বিষ, কীটনাশক সব কিছু যেন আপনারা পান, সেটার ব্যবস্থা করা হবে। উনি আমাদের মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড, প্রতিটা ফ্যামিলিকে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন।